আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো রেক্সাম ইউনিভার্সিটির এর আশেপাশে কি আছে এবং দেখতে কেমন। তো Wrexham University হচ্ছে ইউকের মধ্যে অন্যতম সবচেয়ে কম tuition ফির University, যেখানে মোস্টলি স্টুডেন্টরা আসে আসে হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এবং নাইজেরিয়া থেকে। তো আজকে এর আশেপাশে কী কী আছে আপনাদের দেখাই যদি। তো শুরুতে আমি হচ্ছে অ্যাকোমোডেশন থেকে যদি শুরু করি, অ্যাকোমোডেশন ইউনিভার্সিটির দুইটা অ্যাকোমোডেশনের হল আছে, যেটা হচ্ছে ইউনিভার্সিটির আন্ডারে, আরেকটা হচ্ছে প্রাইভেট স্নোডন হল। আর ইউনিভার্সিটির আন্ডারে যে দুইটা, সেটা হচ্ছে একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আর্ডিং, আরেকটা হচ্ছে জন নীল। তো এই দুইটা হচ্ছে ছেলে মেয়ে উভয়ের জন্যই হচ্ছে হল এবং সবাই একসাথেই থাকে। দেখা যায় এক রুমে ছেলে, পাশের রুমে মেয়ে, অথবা হচ্ছে আরেক রুমে ছেলে, এইভাবেই থাকে। প্রতি ফ্লোরেই ছেলে মেয়ে মিক্স করেই থাকে। তো খরচ একটু বেশি তুলনামূলক হলের। অন্যান্য আশেপাশে বাসা নিয়ে থাকা বা হচ্ছে শেয়ার করে নিলে যেভাবে খরচ হয় তার চেয়ে তুলনামূলক একটু বেশি। মাসে চারশো তিরাশি পাউন্ড করে শুধু থাকা খরচ এবং হচ্ছে বিল সহ, কিন্তু খাবার নিজের রান্না করে খেতে হয়। তো এখানে মোটামুটি শেয়ার্ড কিচেন আছে এবং সামনে দেখতে পাচ্ছি একটা মার্ট এবং এর সামনে হচ্ছে লন্ড্রি। তো এখানে লন্ড্রি কার্ড আছে এবং লন্ড্রি কার্ডের সাথে আপনি রিচার্জ করে করে এটা হচ্ছে কাপড় চোপড় ওয়াশ করাতে পারেন। আর এর সামনে মোটামুটি পার্কিং স্পেস আছে এবং এর পাশেই অফিস। তো আর হলের ঠিক একটু পাশেই হচ্ছে সবচেয়ে পুরাতন যে এএফসি ফুটবল ক্লাবের যে গ্রাউন্ড, প্লেগ্রাউন্ড, যেটা রেস কোর্স গ্রাউন্ড নামে পরিচিত, এটাই হচ্ছে সেই রেস কোর্স গ্রাউন্ড স্টেডিয়াম। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে পুরাতন যে এএফসি ক্লাব, সেই এএফসির অফিস এবং হচ্ছে প্লেগ্রাউন্ড। এখানে সব রেক্সাম যে ফুটবল টিম আছে তাদের পাশাপাশি অন্যান্য ক্লাবের টিমগুলোর খেলা হয়, কয়েকদিন পরে পরেই খেলা হয় এখানে এবং প্রচুর মানুষের ভিড় হয়। তো তার পেছন দিয়ে যদি আমি যাই, ঠিক হল থেকে বের হলেই মাঠ থাকে, মাঠের পিছনের গেট এবং পিছনের গেট দিয়ে ইউজুয়ালি খেলোয়াড়রা ঢুকে থাকে। তো তার পাশেই এই যে অফিস, এটাই হচ্ছে এএফসির অফিস এবং রেক্সাম ক্লাবের অফিস। পাশাপাশি এদিক দিয়ে হচ্ছে একটা দরজা, ইয়া গেট আছে, এই গেট দিয়ে হচ্ছে আমরা ইউনিভার্সিটিতে যাই।
পাশাপাশি সব দিক দিয়ে গেট আছে, মাঝখান দিয়ে আরেকটা গেট আছে। ঠিক এই যে কার পার্ক দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা কার পার্ক আছে এখানে। আর কার পার্কের পাশেই হচ্ছে আরেকটা গেট আছে। তার সামনেই একটু সামনের দিকে গেলেই হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে কার পার্ক, ছোট একটা কার পার্ক আছে স্টুডেন্ট ইউনিয়নের পাশে। আমি যেদিক দিয়ে ঠিক হাঁটতেছি এর সামনেই কে ব্লক, এবং এখানে ইউজুয়ালি হেলথের যে সাবজেক্টগুলো আছে সেগুলো পড়ানো হয়। তো এটাও অনেক বড়, নতুন হয়েছে, সব কিছুই নতুন এখানকার, ঠিক ভিতরের দিকে। আর এর সামনে ঠিক একটু এই যে দেখতে পাচ্ছেন যে বিশাল কার পার্ক, তার পাশেই হচ্ছে কে ব্লক। এই যে কে ব্লকের ডিরেকশন এখানে দেওয়া আছে এই বোর্ডের ভিতরে, এবং এই কে ব্লকের ভিতরে হচ্ছে হেলথের সাবজেক্টগুলো স্টাডি করানো হয়। আর এই আমার সামনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ইনডোর গেমের স্টেডিয়াম। এখানে ইনডোর গেমের সব কিছু খেলাধুলা করা হয় এবং জিম আছে এখানে, জিমের মেম্বারশিপ নিয়ে প্রতিদিন জিম করা যায়। আর ভিতরে হচ্ছে ব্যাডমিন্টন সহ ভলিবল সহ অনেক কিছুর এর জন্য মাঠ তৈরি করা আছে। তো ভিতরে ট্রেনারও থাকে, সেখানে আপনারা চাইলে মেম্বারশিপ হয়ে প্রতিদিন খেলাধুলা করতে পারেন। আর এখন আমার ঠিক ওই ইনডোর স্টেডিয়ামের পাশেই যেটা আছে, স্পোর্টস সেন্টারের পাশেই, এটা ঠিক পাশেই আরেকটা হচ্ছে বিশাল মাঠ আছে, যেটা হলো ফুটবলের জন্য। তো এখানেও স্টুডেন্টরা খেলে থাকে, ফুটবলের লোকাল আসে, পাশাপাশি স্টুডেন্টরা সবাই মিলে একসাথে খেলাধুলা করে। এখানে মেম্বারশিপের খুব একটা প্রয়োজন নাই। পাশাপাশি এই যে বিল্ডিংটা দেখছেন এটা একদম নতুন, এই যে এই গত বছরের ঠিক মাঝামাঝি থেকে শুরু হয়েছে। তো এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি। এখানেও আপনার পিছনেই হচ্ছে একটা ল্যাব আছে, যেখানে মোটামুটি রিসার্চের কার্যকলাপ চলে। প্রজেক্ট নিয়ে যারা আছেন সেই প্রজেক্টের কাজগুলো করতে পারেন সেটা ল্যাবে। আর তার পাশেই দেখতে পাচ্ছেন যে রেসিডেন্সিয়াল কিছু হাউস আছে, এগুলো নতুন হয়েছে, এগুলো হচ্ছে দুই হাজার তেইশ সালে মোটামুটি হয়েছে। এই পাশের যে হাউসগুলো আছে এগুলো বেশিরভাগ হচ্ছে ইউনিভার্সিটির টিচার এবং হচ্ছে লোকাল যারা আছে তারা হচ্ছে এখানে রেন্ট নিয়ে রাখছে। এটি এগুলো সবই হচ্ছে কাউন্সিল থেকে করানো, কাউন্সিলররা করে থাকে বা বিভিন্ন কোম্পানির মাধ্যমে করে এগুলো ভাড়া নিয়ে থাকে।
এর সামনে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউনিভার্সিটির লাইব্রেরি। তো এই লাইব্রেরিতে, এটাও অনেক বড় একটা বিল্ডিং। এই লাইব্রেরির একদিকে যেমন স্টাডি রুম আছে, পাশাপাশি নামাজ পড়ার জন্য বা প্রেয়ারের জন্য আলাদা একটা কক্ষ আছে। তো এরপরে মোটামুটি তিনতলা পর্যন্তই হচ্ছে বইয়ের লাইব্রেরি আছে, বিশাল লাইব্রেরি। পাশাপাশি হচ্ছে স্টাডি করার জন্য, গ্রুপ স্টাডি করার জন্য বা হচ্ছে সিঙ্গেল স্টাডি করার জন্য হচ্ছে আপনার টেবিলগুলো করে দেওয়া আছে। তো পাশাপাশি হচ্ছে IT lab আছে এবং হচ্ছে এই যে এর পিছনে হচ্ছে IT lab এবং সামনে হচ্ছে স্টুডেন্ট সাপোর্ট ইউনিট আছে। আর যদি আমি একটু পিছনের দিকে যাই, এই বিল্ডিংয়ের এই বিল্ডিংয়ের ঠিক পাশেই যদি যাই, এখানেই আছে আরেকটা গেট, তার সামনেই হচ্ছে প্লাসকক রেস্টুরেন্ট এবং একটু বাম পাশের দিকেই হচ্ছে আবার আলদি সুপার স্টোর এবং সেন্সবরি, তার সাথেই হচ্ছে রেঞ্জ, টিকে ম্যাক্স, বুটস এবং হচ্ছে এমএনএস, কারিজ, তারপরে কস্তা, আরও অনেকগুলা সুপার শপ আছে এর পাশেই। আর এর সামনেই হচ্ছে মোল্ড রাউন্ড অ্যাবাউট, এবং সব মোটামুটি রাউন্ড অ্যাবাউটের ঠিক লগেই হচ্ছে মেইন গেট। রাউন্ড অ্যাবাউট পার হয়ে একটু আগালেই হচ্ছে মেইন গেট ইউনিভার্সিটির। তো আমি যদি আবার চলে আসি লাইব্রেরির সামনে, তো এই হচ্ছে আমাদের লাইব্রেরির মেইন গেট। তো এই লাইব্রেরির তে যদি প্রবেশ করতে হয় তাহলে কিন্তু আইডি কার্ড লাগে। আইডি কার্ড স্ক্যান করে আপনাকে ঢুকতে হবে। তো আইডি কার্ড স্ক্যান করার পর সামনে আছে একটা কফি শপ এবং হচ্ছে ভিতরে আছে স্টুডেন্ট সাপোর্ট ইউনিট। আপনি যাদের কোনো প্রয়োজন হয় বা হচ্ছে জবের জন্য দরকার হয় তাহলে সেখানে আস্ক সেন্টার আছে, তাদের সাথে কথা বলে মোটামুটি ক্যারিয়ার গাইড পাওয়া যায়। তো ভিতরে অনেক সুন্দর। তারপর একটু আরেকটু সামনে আগালে দেখা যায় আরেকটা ফ্যাকাল্টি, এ ব্লক এবং বি ব্লক, তারপরে সি ব্লক। এদের ভিতরে হচ্ছে লেকচার এবং টিউটোরিয়াল এগুলো হয়ে থাকে, অনেক লম্বা। এবং তার পাশেই হচ্ছে আরেকটা এই যে লাইব্রেরির সামনে একটা কার পার্ক আছে ছোটোখাটো। তো এই কার পার্ক এর পাশ দিয়ে হচ্ছে যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেন্ট্রাল ক্যান্টিন। এই সেন্ট্রাল ক্যান্টিনে হচ্ছে আপনারা চাইলে সেখানে লাঞ্চ করতে পারেন বা হচ্ছে নিজেরা সেখান থেকে অর্ডার করে খেতে পারেন বা নিজেরা খাবার নিয়ে আসলে সেখানে খেতে পারেন। তারপর এর ঠিক মাঝখান দিয়ে একটা স্পেস আছে, আমি যদি ভিতরে যাই এই দুইটা তিন চারদিকে মোটামুটি বিল্ডিং এবং হচ্ছে একদিকে সেন্ট্রাল কিচেন আর পাশে হচ্ছে সবগুলোই হচ্ছে টিউটোরিয়াল এবং লেকচার গ্যালারি, আর তারপর টিচারদের জন্য অফিস, ইমিগ্রেশন অফিস সবই আছে ওই বিল্ডিংয়ে। তো এর সামনে মোটামুটি সুন্দর একটি স্পেস যেখানে দেখতে অনেক সুন্দর এবং হচ্ছে আপনারা চাইলে সেখানে হচ্ছে লেকচার শেষ করে অবস্থান করতে পারেন। ভিতরে এই যে আমরা যদি ভিতর থেকে বের হয়ে আসি, তারপর এদিক দিয়ে হচ্ছে সামনে আগাতে থাকলে এবং স্টুডেন্ট ইউনিয়নে এটাও আপনারা চাইলে মেম্বারশিপ হতে পারেন, এটা ফ্রি। এখানেও ইয়ে আছে, ক্যাফেটেরিয়া আছে, পাশাপাশি গ্লেন্স বার আছে যেখানে বিভিন্ন প্রোগ্রাম হয়, University প্রোগ্রামগুলো স্টুডেন্টরা আয়োজন করে থাকে। পাশাপাশি ইনডোর গেমও কিছু কিছু ইনস্ট্রুমেন্ট আছে এখানে। তো এরপর ঠিক ইউনিভার্সিটির পাশেই আরেকটা কার পার্ক আছে, মেন গেটের একটু পাশেই। এখানেও মোটামুটি মিডিয়াম সাইজের একটা কার পার্ক। আর তার পাশে হচ্ছে স্টেডিয়াম, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেডিয়াম, স্টেডিয়ামের এক সাইটের অংশ। এবং এই যে স্টেডিয়ামের গ্যালারি দেখা যাচ্ছে, মোটামুটি ইউনিভার্সিটির মাঝখান থেকে দেখা যায়। তারপর সামনের দিকে আগালে আমি যদি এদিক দিয়ে যাই, এই যে অ্যাস্টন হল দেখতে পাচ্ছেন। এই অ্যাস্টন হল হচ্ছে, এটা হলো অডিটোরিয়াম, অনেক বড় একটা অডিটোরিয়াম। এখানে গ্রাজুয়েশন প্রোগ্রাম, ওরিয়েন্টেশন প্রোগ্রাম বা বড় বড় যে প্রোগ্রামগুলো আছে সেগুলো হচ্ছে এখানে আয়োজন করে অ্যাস্টন হলের ভিতরে। তারপর এখানে আছে একটা হেলথ সেন্টার। এর পাশ দিয়ে যদি আমি একবারে ভিতরে যাই তাহলেই মেন গেট। এই যে অ্যাস্টন হলের ঠিক পিছন দিয়ে যে কার পার্ক আছে, কার পার্ক বরাবর হেঁটে গেলেই হচ্ছে আপনি দেখতে পাবেন সামনে হচ্ছে মেন গেট, এই যে অ্যাস্টন হল এর সামনেই আরেকটু আগালেই মোটামুটি মেন গেট। এটা হচ্ছে মেন এন্ট্রান্সের অংশ এবং এর সামনেও মোটামুটি ভালোই স্পেস আছে যেখানে হচ্ছে বেঞ্চও দেওয়া আছে, আপনারা চাইলে ক্লাস শেষ করে সেখানে আড্ডা দিতে পারেন এবং হচ্ছে ভালোই লাগে। সামারে আসলে অনেক সুন্দর লাগে, এই গাছগুলোতে সবগুলোতেই পাতা থাকে, তখন অনেক সুন্দর লাগে। এ হচ্ছে মেন গেট, রেক্সাম ইউনিভার্সিটির মেন গেট। Wrexham University আগে যদিও গ্লেন্ডুর University নামে পরিচিত ছিল, এখন রেক্সাম সিটি হওয়ার পর থেকে সেটা হচ্ছে Wrexham University নামে পরিচিত। এ হচ্ছে মেন গেট। তো ভিতরেই হচ্ছে রিসেপশন এবং তার পাশে হচ্ছে অ্যাস্টন হলের এন্ট্রান্স।
উপরে যাওয়ার সিঁড়ি দেওয়া আছে। তো ভিতরে আরেকদিন দেখাবো, আজকে জাস্ট বাইরের অংশটা দেখালাম। তো এরপরে ঠিক গেটের পাশ থেকে যদি বের হয়ে যাই, সোজা যে মেন গেটের যে রোডটা আছে সেখান বরাবর দিয়ে বের হয়ে গেলেই আমি সামনে দেখতে পাবো এখানে স্টেডিয়ামের মেইন গেট এবং এই পাশেই হচ্ছে শেল পেট্রোল পাম্প এবং মোল রাউন্ড অ্যাবাউট। তার পাশ দিয়ে হেঁটে গেলেই সোজা আমি চলে যেতে পারবো রেল স্টেশনে এবং মোটামুটি রেল স্টেশনের পরেই থাকে আপনার হচ্ছে আমাদের মসজিদ আছে এবং হালাল শপ আছে, হালাল রেস্টুরেন্ট আছে, সব কিছুই কাছাকাছি। তো ইউনিভার্সিটিটাও মোটামুটি শহরের কাছেই, তো খুব একটা ঝামেলা না যাতায়াতের, শহরের সাথে খুব দূরত্ব বেশি না, পনেরো মিনিটের মতো হাঁটা লাগে।
তো এ হচ্ছে Wrexham University campus, খুব ছোট্ট একটা ক্যাম্পাস। পরে আমি হচ্ছে হাঁটতে হাঁটতে ঠিক অ্যাকোমোডেশনের কাছাকাছি চলে আসলাম। অ্যাকোমোডেশনটা যদিও রেক্সাম স্টুডেন্ট ভিলেজ নামে পরিচিত, এবং এখানে আপনারা চাইলে দেশ থেকেও বুকিং করে আসতে পারেন, সেটাই সেফ। তাহলে আর এত খুঁজতে হয় না, অ্যাকোমোডেশন নিয়ে চিন্তা থাকে না। তো আমি ঠিক আগের জায়গায় চলে আসলাম। এই হচ্ছে Wrexham University. তো আশা করি অন্যদিন এর ইনসাইডে কী আছে সেটা নিয়ে কথা বলবো। আজকে এ পর্যন্তই।